আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি বায়োমেট্রিক্স নিয়ে। বায়োলজিক্যাল ডেটা পরিমাপ করার প্রযুক্তি হলো বায়োমেট্রিক্স। অন্য কথায় বললে, বায়োলজিক্যাল ডেটা পরিমাপ করে প্রত্যেকটি জীবকে আলাদা শনাক্ত করার প্রযুক্তির নামই বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স দুই ধরনের হতে পারে, শারীরবৃত্তীয় ও আচরণগত। এর মধ্যে শারীরবৃত্তীয় বায়োমেট্রিক্সগুলো খুবই স্ট্রং, আচরণগত বায়োমেট্রিকগুলো একটু এদিক সেদিক হতে পারে, এটা দুর্বল এভিডেন্স ধরা হয়। তো আমরা এখন বিস্তারিত আলোচনা করব। শারীরবৃত্তীয় বায়োমেট্রিক্সগুলো হলো ফিঙ্গারপ্রিন্ট, হাতের ছাপ, face recognition, iris scan, retina scan, DNA। আচরণগত বায়োমেট্রিক্সগুলো voice recognition, signature, typing pattern. দৈনন্দিন জীবনে বায়োমেট্রিক্সের নানাবিধ ব্যবহার রয়েছে। তার মধ্যে face ID, biometric attendance, smart lock door, laptop or PC unlock, ID log in, national ID card, vote প্রদান, ইমিগ্রেশন, পাসপোর্ট, মোবাইল ব্যাংকিং, অপরাধী শনাক্তকরণ, মিসিং কাউকে খোঁজা। বায়োমেট্রিক্সের আরও অনেক ব্যবহার রয়েছে, তবে আমরা বললে এই ছোট্ট ভিডিওতে শেষ হবে না।